So hi guys, welcome back to my YouTube channel. বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে ফোর pop bass, পনেরো ইঞ্চি pop bass চার পিস আর বারো ইঞ্চি মিড চার পিস, মানে বারো ইঞ্চি চারটি স্পিকারের আরসিএফ মিড টোটাল সেই বিষয় নিয়ে বাজেট দেবো এবং টোটাল করতে গেলে ক্যাবিনেট কত খরচা পড়বে এবং সেই বিষয় নিয়ে ক্লিয়ার জানাবো। আর তার পাশাপাশি বন্ধুরা টিপসপূর্ণ ভিডিও তো অলরেডি আমি দিয়েছি, অনেক দিচ্ছি প্রত্যেক দিনের ভিডিও। আর প্রত্যেক দিন বন্ধুরা লাইভ স্ট্রিম করছি রাত্রি নটার পর। আজকে লাইভ স্ট্রিম সাধারণত করছি না, কেন একটু চাপ আছে, এমনি ভিডিও তো দিতে হবে, তার মধ্যে লাইভ করলে তো হবে না। তার মধ্যে লাইভে মাঝে মাঝে আসবো, নটার পর লাইভে আসি প্রত্যেক দিন রাত্রি নটার পর। তো বন্ধুরা শুরু করলাম আজকের মেন ভিডিও, মেন টপিকে আসি, যেটা হলো বারো ইঞ্চি ফোর মিড চার পিস আর আঠেরো ইঞ্চি ফোরের pop bass, মানে পনেরো ইঞ্চি, সরি বলতে ভুল হচ্ছে, পনেরো ইঞ্চি ফোরের pop bass চার পিস আর র্যাক থাকবে দশ পিস টোটাল, আট বারো হাইসের র্যাক থাকবে দশ পিস। মানে টোটাল স্ক্রিনে যেটা আপনারা দেখছেন, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেম সেম মডেল। যদি কারোর পছন্দ হয় অবশ্যই আমাকে কল করবেন। আর বাজেটটা একটুখানি বলে দিই বন্ধুরা, এই বাজেটটা এই সেটটা করতে গেলে এক লাখ তিরিশ হাজার টাকা পড়বে, মানে পনেরো বারোর pop bass, মানে পনেরোর পপ আর বারোর হচ্ছে মিড। এবার কত ওয়াট স্পিকার আপনারা লাগাতে পারবেন একটু ক্লিয়ার করে দিই। বারোশো থেকে দেড় হাজার পর্যন্ত স্পিকার লাগাতে হবে পনেরো ইঞ্চি মানে পপেতে, আর বেসেতে মানে মিডেতে বারো ইঞ্চি মিডেতে যেটা লাগাবেন সেটা ছশো ওয়াট পর্যন্ত স্পিকার লাগাতে পারবে, কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা কিন্তু দু বছর করে ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ক্যাবিনেটের, ঠিক আছে, দু বছর করে ফুল ওয়ারেন্টি থাকবে। যদি কোনো সমস্যা হয় তো টোটালি বাড়িতে গিয়ে আমাদের লোক গিয়ে বা আমি নিজে গিয়ে সেখানে কাজ করে দিয়ে আসবো, ভয় পাওয়ার কিচ্ছু নেই টোটাল, ঠিক আছে। আর কেউ বন্ধু যদি বলতে টোটালি আমি টেস্ট করে নিয়ে যাবো, স্পিকার নিয়ে আসতে পারেন, আমি টোটালি টেস্ট করে দেবো। আর যদি টোটাল ফুল ফিটিংসের দায়িত্ব দেন তাহলে আমার সঙ্গে টোটালি কন্ট্যাক্ট করতে হবে, সেই কন্ট্যাক্ট আলাদা থাকবে এবং সেরকমভাবে কথা হলে তবে মাল তৈরি করে দেবো, কোনো সমস্যা নেই। যেই কোম্পানির স্পিকার দিয়ে বলবেন সেই কোম্পানির স্পিকার দিয়ে সেটিং করে দেবো, আর যেই কোম্পানির অ্যাম্পলিফায়ার দিয়ে সেটিং করতে বলবেন সেই কোম্পানির অ্যাম্পলিফায়ার দিয়ে আমি সেটিং করে দেবো ফুল ফিটিংস। সেই অনুযায়ী রেট বলা হবে, কেননা বিভিন্ন অ্যাম্পলিফায়ারের বিভিন্ন রকম রেট। ইদানিংকালে দু হাজার চব্বিশে যা অ্যাম্পলিফায়ার বা স্পিকারের রেট বর্তমানে যে হারে বেড়েছে, বর্তমান খুব সমস্যা। এখন মাইক সেট করাটা খুব টাফ হয়ে যায়, মানে বাজেটটা অনেক বেড়েছে। যাদের ইচ্ছা থাকবে অবশ্যই করা যায়।
তো বন্ধুরা, ইচ্ছাই হচ্ছে সব কিছু মানুষের জিনিস, মানে ভালো লাগার জিনিস, ঠিক আছে। ইচ্ছে যার থাকবে সে অবশ্যই মাইক সেট করবে এবং মাইক সেটে ইনকাম আছে, ঠিক ঠিকভাবে পরিচালনা করলে মাইক সেট ভালো চলবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, কারোর প্রয়োজন থাকলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, আর যদি প্রয়োজন থাকে নিচে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করবেন। যেই ডিজাইন দেখেছেন সেম ডিজাইন আমাকে স্ক্রিনশট পাঠাবেন হোয়াটসঅ্যাপে, আমি দেখে বলে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।